কেঁপে যাবে 20 টাকায় কলকাতা কেঁপে যাবে আজকে। এখনো আনলিমিটেড সবজি দিয়ে এই বড় বড় তিনটে পরোটা 20 টাকা, থালার মতো সাইজ আছে, অনলি 20 টাকা করে, অনলি 20 টাকা। পার পিস এগ বয়েল 10 টাকা। চার ভাঁজ করে লোকে পকেটে নিয়ে যাবে, কোনো ক্যারি ব্যাগ পেপার লাগবে না, এখন চার ভাঁজ করে খাবার নিয়ে পকেটে নিয়ে চলে যাবে। এই জন্য এটা নাম হয়েছে pocket paratha.
Pocket paratha, রাজুদার famous pocket paratha, হেভি সফট।
pocket paratha. হ্যাঁ, পরোটা অনেক রকম হয়েছে, কিন্তু এই pocket paratha আপনার খেয়ে একবার বলতে ভালো হয়।
বেশ, আজকে চলে আসছি কলকাতাতে, কলকাতার সেই ফেমাস রাজুদার কাছে চলে আসছি। রাজুদা হচ্ছে এখানে পরোটা এবং সবজি বিক্রি করে। এই যে এখানে উনি শশা কাটতেছে।
দেবো দেবো বড় একটা সেকেন্ড, ফিরি ফিরি এটাকে ওইটা নাও দাদা।
এই শশা আর পেঁয়াজ কি ফ্রি, তাই না? পেঁয়াজ কেটে দেখাও তো দাদা। এই যে
এখনো এই কলকাতায় পেঁয়াজ 60 টাকা কিলো। দেখাতে হবে না, দেখাতে হবে না, তুমি চলে যাও।
পেঁয়াজ আর ইয়ে হচ্ছে কি আনলিমিটেড,
হ্যাঁ, লোকে খেতে পারলে দুবার চারবারও দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। খাওয়া নিয়ে কথা।
আনলিমিটেড। এই যে দিচ্ছে পেঁয়াজ। পরোটার পিস কত করে রাজুদা?
পার পিস নিলে 10 টাকা, দুটো নিলে 15 টাকা, তিনটে অ্যাডজাস্ট করে 20 টাকা দাম। তার সাথে আবার আলুর সবজি আছে আনলিমিটেড। এই হচ্ছে 20 টাকার প্যাকেজ। এখনো 20 টাকা, এখনো 20।
20 টাকার।
কেঁপে যাবে 20 টাকায় কলকাতা কেঁপে যাবে আজকে। এখনো আনলিমিটেড সবজি দিয়ে এই বড় বড় তিনটে পরোটা 20 টাকা, থালার মতো সাইজ আছে, অনলি 20 টাকা করে, অনলি 20 টাকা। আনলিমিটেড সবজি দিয়ে আজকের বাজারে এখনো 20 টাকা।
আরে ডিম, ডিম দিয়ে কত রাজুদা?
10 টাকা পার পিস এগ বয়েল 10 টাকা।
কয়টার দিকে শুরু করো রাজুদা?
6টা থেকে 11টা পর্যন্ত
রেগুলারই?
প্রত্যেক দিন, আমার পার্সোনাল প্রবলেম না থাকলে।
আরে কি এই মরিচও দিয়ে দাও ফ্রি ফ্রি।
হ্যাঁ, যদি চাই কেউ তাকে দেওয়া ফ্রি। সব সবজিটা আলু, সোয়াবিন, বড়ি, বাদাম
আর সবজিটা কি দিয়ে যেন পাকাও তুমি? এই যে সবজি, ডিম এখানে দেওয়া আছে, আন্ডা
দেওয়া না, ডিমটা ভেঙে গেছে, ওর মধ্যে ছেড়ে দেওয়া আছে।
ছেড়ে দেওয়া আছে, ভাঙা।
এটা ভাঙা ভাঙা ভাঙা।
আচ্ছা আচ্ছা, মানে 20 টাকায় নাস্তা হয়ে যাবে।
তার 20 টাকা খেলে তার আর আজকে 2 ঘন্টার মধ্যে কোনো কথা বলতে হবে না।
কত পিস যায় রেগুলার?
কি ডিম না পরোটা?
না পরোটা
পরোটা এখন 400 যাচ্ছে
400 পিস রেগুলার।
রেগুলার।
আগে এমনি বেশি যায় না এর থেকে?
না করি না, মানে শরীরে দেয় না।
আচ্ছা, মানে লিমিট করো নাকি? আর ডিম যায় কয় পিস?
ডিম 50টা যাচ্ছে এখন।
50টা যাচ্ছে ডিম। আর এই সবজি কত কেজি?
সবজি 30 কিলো আলু সবজি আছে, 30 কিলো আলু আছে, সোয়াবিন আছে, ডাল আছে।
30 কেজি।
মানে একবারে আমাদের কেনা হয় তো টোটালটা মাপ হয় না,
সব বিক্রি হয়ে যায়, কোনো বাসি টাসি থাকে না,
সব বিক্রি হয়ে যায়। না না, বাসি এখানে চলে না, মানে বাসি দেওয়ার মতন কোনো পরিস্থিতি নেই। টাইম আমার 12টা, বিক্রি হয়ে যায় 10:30।
পরিস্থিতি নাই।
এখানে যে কটা মাল আছে সব একই মাপের আছে, একই ওজন আছে, যে কটা আছে একই ওজন। এই যে এখানে 10টা মাল 10 একই,
একদম সফট, তাই না?
একদম সব, একদম সব। আপনি যেভাবে নেবেন সেভাবে করা যাবে। চার ভাঁজ করে লোকে পকেটে নিয়ে যাবে, কোনো ক্যারি ব্যাগ পেপার লাগবে না, এখন চার ভাঁজ করে খাবার নিয়ে পকেটে নিয়ে চলে যাবে। এই জন্য এটা নাম হয়েছে pocket paratha.
Pocket paratha, রাজুদার ফেমাস পকেট পরোটার হেভি সফট।
pocket paratha. হ্যাঁ, পরোটা অনেক রকম হয়েছে, কিন্তু এই pocket paratha আপনার খেয়ে একবার বলতে হবে, একবার খেয়ে আমাকে বলতে হবে যে না ভাই মাল ঠিক আছে।
আচ্ছা দাদার এই যে পরোটার গোডাউন, এখানে কত পিস আছে দাদা?
400 পিস দিয়ে যা বিক্রি হয়েছে আর বাদ বাকি এখানে আছে,
বাদ বাকি সব এখানে গরম আছে তো, তাই না দাদা?
একদম গরম।
একদম গরম আছে।
ওটা গরমের জন্য তো কাউন্টারটা করা, কন্টেনারটা গরমের জন্যই করা, এনামেলের কন্টেনার আছে।
হুম হুম আচ্ছা, গরমের জন্য করা হয়েছে। দাদা তোমার এই দোকানের ঠিকানাটা কি হবে?
শিয়ালদাহ বাজার, নেয়ার কোলে মার্কেট, ব্রিজের নিচ বললে সবথেকে ভালো হবে।